আমার বাড়িতে পাঁচজন সদস্য আছে, তার মধ্যে এই একজন, আরও চারজন আছে, দেখাবো।
নমস্কার, শুভ সকাল। এখন থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। যা যা কাজ আমার সকাল থেকে সন্ধ্যা অবধি যে কাজগুলো সেগুলো সব সারবো, কি কি করছি, কি কি করব সেগুলো সব দেখাবো, সেগুলো সব দেখতে থাকুন।
কে রোজ তিনবেলা আমার খেতে দিতে হয়, আর খাবারের সময় হলে ও সামনে এসে দাঁড়াবে, খাওয়া হয়ে গেলে আর আসবে না, তখন ওদিকে চলে যাবে। এই যে খাবার, খাবারটা একদম এই যে খেয়ে নিল, ছোট্ট সর্ষের দানার মতো। এই যে একদম ছোট্ট সর্ষের দানার মতো। তিনবেলা দিতে হয় একটা একটা করে। এই যে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। সমস্ত সবজি কেটে নিয়েছে, জলের মধ্যে সেদ্ধ করছি। সেদ্ধ হয়ে গেলে পর জলটাকে শুকিয়ে ফেলবো। শুকানোর পরে একটু নুন, একটু সামান্য মিষ্টি আর বাটার আর গোলমরিচের গুঁড়ো এটা দিয়ে একদম জলটাকে একদম শুকিয়ে ফেলবো, তারপর নামিয়ে ফেলবো। এটা সকালে আমি আর আমার কর্তা খাই। চিকেন রান্না করব আমার মেয়ে আর মেয়ে জামাইয়ের জন্যে, ওরা চিকেন খাবে বলল। আর কয়েকটা চিকেন আমি এখানে রেখেছি, ওই সন্ধ্যার সময় একটু চিকেন পকোড়া করে খাবে। আর আজকে মঙ্গলবার, আমি এগুলো খাবো না, আমি নিরামিষ খাবো। আমার জন্য নিরামিষ রান্না হয়েছে। জিজ্ঞাসা করলাম রাত্রিরে কী খাবি, বলে ছিলা খাবো। তা এখন এই ছিলা বানাবো। রাত্রিরে বললো ওরা ছিলা খাবে, তাই আমি ছিলাটাকে এখন বানাবো। তো এর মধ্যে সুজি আছে, বেসন, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আর বিনস দেওয়া আছে, কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়েছি, দই আছে, আর এর মধ্যে ডিম ফেটিয়ে দেবো। নুন, সামান্য একটু মিষ্টি দিয়েছি আর গোটা জিরে দিয়েছি।